সম্প্রতি বাংলাদেশ ব্যাংকে সিনিয়র অফিসার পদে এক হাজার সতেরো জন এর নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করছি ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন। Bangladesh Bank Central Bank of Bangladesh, প্রধান কার্যালয় মতিঝিল, ঢাকা এক হাজার। ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয় এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে নয়টি ব্যাংক ও দুটি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশের তারিখ সাত অক্টোবর দুই হাজার পঁচিশ। এখানে স্পষ্ট উল্লেখ করা, সিনিয়র অফিসার সাধারণ এই পদে এক হাজার সতেরো জন জনবল নিয়োগ প্রদান করবে। এর মধ্যে সোনালী ব্যাংক পিএলসিতে একশত আঠারো জন, অগ্রণী ব্যাংক পিএলসিতে দুইশত জন, রূপালী ব্যাংক পিএলসিতে পঁচাত্তর জন, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে একুশ জন, বাংলাদেশ কৃষি ব্যাংক তিনশত আটানব্বই জন, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে ছয় জন, কর্মসংস্থান ব্যাংকে আঠারো জন, প্রবাসী কল্যাণ ব্যাংকে সাতত্রিশ জন, পল্লী সঞ্চয় ব্যাংকে একশত চোদ্দ জন এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে পনেরো জন এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে পনেরো জন। এই সর্বমোট এক হাজার সতেরো জন জনবল নিয়োগ প্রদান করবে, যেটির জব আইডি নাম্বার পঁচিশ হাজার একশত এক। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর টাকা বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত। এবার দেখা যাক কারা কারা আবেদন করতে পারবে, অর্থাৎ কি শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবে। স্পষ্ট উল্লেখ করা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক অবলিক স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। স্পষ্ট উল্লেখ করা যে আপনাকে যে কোনো বিষয়ে অনার্স পাশ থাকতে হবে। যদি ডিগ্রি পাশ করেন তাহলে অবশ্যই মাস্টার্স কমপ্লিট থাকতে হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ অবশ্যই থাকতে হবে, তাছাড়া আপনি আবেদন করতে পারবেন না। অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স অথবা ডিগ্রি অথবা মাস্টার্স লেভেলে এই কয়েকটি মিলে আপনার ন্যূনতম দুটিতে মিনিমাম প্রথম বিভাগ পেতে হবে। কোনো পর্যায়েই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ যারা থার্ড ডিভিশন বা থার্ড ক্লাস অথবা গ্রেডিং পয়েন্টে তৃতীয় বিভাগের নিচে পেয়েছেন তারা আবেদন করতে পারবে না। এখানে আরেকটি জিনিস স্পষ্ট করে দিয়েছে যে জিপিএ থ্রি পয়েন্ট জিরো উপরে যারা পেয়েছে তারা প্রথম বিভাগ এবং জিপিএ টু পয়েন্ট বা তদূর্ধ্ব কিন্তু তিন পয়েন্টের কম তারা দ্বিতীয় বিভাগ। আপনাদের সুবিধার্থে আমি প্রকাশ করছি। আবেদন দাখিলের শেষ তারিখ ও সময় দশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আমি আবার বলছি, অনলাইনে আবেদনপত্র দাখিলের শেষ তারিখ ও সময় দশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ বারো নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। অবশ্যই আবেদন ফি অফেরতযোগ্য টাকা দুইশত, যেটি স্পষ্ট রকেটের মাধ্যমে পরিশোধ করতে হবে, এখানে উল্লেখ করা আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে সিনিয়র অফিসার পদে এক হাজার সতেরোটি জনবল নিয়োগ প্রদান করছে বাংলাদেশ ব্যাংক। ধন্যবাদ এই নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে থাকার জন্য, এবং আমি আশা করছি যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।